তিস্তার কুল ঘেঁষা হাওয়াখানা নূর আলম সিদ্দিকীর নির্মিত এক মনোমুগ্ধকর প্রেরণা। গাইবান্ধা জেলার সুন্দরগঞ্জ উপজেলার লালচামার এলাকায় তিস্তা নদীর কূল ঘেঁষে গড়ে উঠেছে এক অনন্য প্রাকৃতিক ও মানবিক সৌন্দর্যের নিদর্শন, হাওয়াখানা। এটি শুধু একটি অবকাশ যাপন কেন্দ্র নয়, এটি প্রকৃতি, সংগ্রাম ও মানবতার মিলনস্থল। এই হাওয়াখানা গড়ে তুলেছেন আন্তর্জাতিক মানবাধিকার কর্মী, খ্যাতিমান সাংবাদিক এবং তিস্তা নদী ভাঙন রোধ আন্দোলনের বিপ্লবী সফল আহ্বায়ক নূর আলম সিদ্দিকী। তিস্তা নদীর সুমধুর কলকল শব্দ, কুলঘেঁষা সবুজ বনানী ও খোলা আকাশের নিচে নির্মিত এই হাওয়াখানাটি যেন প্রকৃতির কোলে এক স্বর্গীয় আশ্রয়। এখানে প্রতিটি ভোরে সূর্যোদয় ও সন্ধ্যায় সূর্যাস্ত দেখার অভিজ্ঞতা এক কথায় অনন্য। এটি শুধু সৌন্দর্যের জন্য নয়, নূর আলম সিদ্দিকীর আত্মত্যাগ, সংগ্রাম এবং জনকল্যাণমূলক কর্মকাণ্ডের বাস্তব প্রতিফলন হিসেবেও গুরুত্বপূর্ণ। নূর আলম সিদ্দিকী শুধু একজন সাংবাদিকই নন, তিনি হচ্ছেন হাজারো নদী ভাঙা মানুষের আশা ও স্বপ্নের নাম। তাঁর নেতৃত্বেই তিস্তা নদী ভাঙন রোধে এক বিশাল জনজাগরণ সৃষ্টি হয়েছে। তাঁর এই হাওয়াখানা প্রকৃতির মাঝে একটি নিঃশব্দ অথচ দৃপ্ত বার্তা দেয়, সংগ্রাম আর সাহস থাকলে বদলে ফেলা যায় জনপদ, রক্ষা করা যায় মানুষের বাসস্থান। স্থানীয় মানুষ ও দূর দূরান্ত থেকে আগত দর্শনার্থীরা এখানে এসে প্রকৃতির সঙ্গে সময় কাটান, প্রশান্তি খুঁজে পান এবং নূর আলম সিদ্দিকীর মহান উদ্যোগের প্রশংসা করেন। অনেকেই মনে করেন, এই হাওয়াখানাটি শুধু একজন মানুষের স্বপ্ন নয়, বরং এটি পুরো এলাকার গর্ব। এই হাওয়াখানার মাধ্যমে যেমন প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করা যায়, তেমনি তা আমাদের মনে করিয়ে দেয় একজন মানুষের একাগ্রতা ও মানবিক উদ্যোগ কিভাবে একটি সমাজকে আলোকিত করতে পারে। সত্যি, লালচামারের তিস্তা পাড়ের এই হাওয়াখানা শুধু স্থান নয়, এটি এক অনুভূতির নাম।